আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, মুসলিম মীরর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিশেষ এক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফতোয়ার জেরে বন্ধ হলো পাকিস্তানের প্রথম মাতৃদুগ্ধ ব্যাঙ্ক। পাকিস্তানের ইতিহাসে প্রথম মাতৃদুগ্ধ ব্যাঙ্ক বন্ধ হয়ে গেছে। ইসলামী মুফতির দেওয়া ফতোয়ার ভিত্তিতে বন্ধ হয়ে গেছে এই সুবিধা। চালু হওয়ার মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই বন্ধ হয়ে গেছে এই মাতৃদুগ্ধ ব্যাঙ্ক। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক বিশেষ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। পাকিস্তানের সিন্ধু প্রদেশের করাচিতে অবস্থিত Sindh Institute of Child Health and Neonatology কয়েক সপ্তাহ আগে এই মাতৃদুগ্ধ ব্যাঙ্ক চালু করেছিল। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ ও পাকিস্তান পেডিয়াট্রিক অ্যাসোসিয়েশনের সহযোগিতায় স্থাপন করা হয়েছিল এটি। গত 12ই জুন এই ব্যাংকটি উদ্বোধন করা হয়। সিন্ধু প্রদেশের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর আজরা পেচুহো এই ব্যাংকের উদ্বোধন করেন। এই সময় ইউনিসেফ ও পাকিস্তান পেডিয়াট্রিক অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সেই সময় করাচির অন্যতম ধর্মীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান জামিয়া দারুল উলুম করাচি এই মাতৃদুগ্ধ ব্যাংক চালুর বিষয়ে ফতোয়া বা ধর্মীয় বিধানের আলোকে অনুমতি দিয়েছিল। পরে এই ব্যাংক এক বিবৃতিতে জামিয়া দারুল উলুমের অনুমতির বিষয়টি উল্লেখ করেছিল। বিবৃতিতে বলা হয়েছিল, জামিয়া দারুল উলুম করাচি তাদের প্রয়োজনীয় ধর্মীয় অনুমোদন দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের প্রচেষ্টা ইসলামী শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তা নিশ্চিত করার জন্য এই ফতোয়া গুরুত্বপূর্ণ। তবে তারপরও পাকিস্তান জুড়ে বিষয়টি নিয়ে তীব্র বিতর্কের শুরু হয়। বিশেষ করে ইসলামী দুধমা বিধানের আলোকে অনেকে বিষয়টি বিবেচনা করতে থাকেন। ইসলামী বিধান অনুসারে যারা একই নারীর স্তন্য পান করে তাদের দুধ ভাই বা দুধ বোন বলা হয়। এই দুধ ভাই বা দুধ বোনের মধ্যে বিয়ে নিষিদ্ধ। আর এ বিষয়টি নিয়েই বাধে গোল। এ বিষয়ে রাওয়ালপিন্ডি ভিত্তিক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি সৈয়দ কাইসার হোসাইন তিরমিজি বলেন, এই সম্পর্ক দুধ পানের ভিত্তিতে গড়ে ওঠা সম্পর্ক, রক্তের বন্ধনের অনুরূপ, যা ইসলামী আইন কাঠামোর মধ্যে একই নারীর বুকের দুধ খাওয়া ভাই বোনের মধ্যে বিয়েকে নিষিদ্ধ করে। তবে অনেক ধর্মতাত্ত্বিক দাবি করেন, দুধের আত্মীয়তার সম্পর্ক তখনই ঘটে যখন শিশুদের সরাসরি স্তন থেকে দুধ পান করানো হয়। অনেক তাত্ত্বিক আবার এর সঙ্গে একমত নন। কিছুদিন আগে করাচি ভিত্তিক পাকিস্তানের ফেডারেল শরিয়া আদালতের সাবেক বিচারক ও নেতৃস্থানীয় ইসলামী তাত্ত্বিক মুফতি তাকি উসমানী মাতৃদুগ্ধ ব্যাঙ্ক অবৈধ ঘোষণা করে একটি ফতোয়া জারি করেন। এই ফতোয়ার পর করাচির জামিয়া দারুল উলুম তার অবস্থান পরিবর্তন করে। এরপরই বন্ধ হয়ে যায় পাকিস্তানের প্রথম মাতৃদুগ্ধ কেন্দ্র। পাকিস্তান উলামা কাউন্সিলের চেয়ারম্যান হাফিজ মোহাম্মদ তাহির মেহমুদ আশরাফি দ্য গার্ডিয়ানকে বলেন, যেসব চিকিৎসক মাতৃদুগ্ধ ব্যাঙ্ক স্থাপন করতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্য হয়তো সরল, কিন্তু আমরা জামিয়া দারুল উলুম করাচির সঙ্গে একমত এবং মনে করি না এটাকে উৎসাহিত করা দরকার। আজ এ পর্যন্তই, সকলের সঙ্গে থাকবেন। পরবর্তী খবর নিয়ে আমরা পরবর্তী সময়ে আবার হাজির হচ্ছি। আসসালামু আলাইকুম।